ক্যাপ্টেন সাকিব আবুধাবি টি-10 লিগের নতুন ভূমিকায় বিশ্বসেরা অলরাউন্ডার। দেখছেন Ganabela News, আপনাদের সঙ্গে আছি আমি অনিক। আবুধাবি থেকে এই মুহূর্তে ক্রিকেটের সবচেয়ে বড় খবরটা নিয়ে আসছি। সাকিব আল হাসান, আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার, পেলেন নতুন ফ্র্যাঞ্চাইজির নেতৃত্ব। T10 লিগে আবার রয়্যাল চ্যাম্পের রাজকীয় মুকুট সাকিবের মাথায়। নতুন দল, নতুন চ্যালেঞ্জ। সাকিব কি পারবেন প্রথম বছরেই বাজিমাত করতে? শনিবার ফ্র্যাঞ্চাইজিটির আনুষ্ঠানিক বিবৃতিতে এ খবর নিশ্চিত করা হয়েছে। ক্রিকেট বিশ্বে এখন শুধুই সাকিবের জয়ধ্বনি। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, কোন দল, কোন লিগ? উত্তরটা হল, আসন্ন আবুধাবি টি-10 লিগে নতুন ফ্র্যাঞ্চাইজি রয়্যাল চ্যাম্পসের অধিনায়ক হচ্ছেন সাকিব আল হাসান। এই দলের বিশেষত্ব কি? ফ্র্যাঞ্চাইজিটি জানিয়েছে, তারা তৈরি করেছে তরুণ এবং অভিজ্ঞ ক্রিকেটারের এক দুর্দান্ত ভারসাম্যপূর্ণ মিশ্রণ। আর সেই অভিজ্ঞতার কেন্দ্রবিন্দুতেই থাকছেন আমাদের পোস্টার বয় সাকিব। কবে মাঠে নামছে সাকিবের দল? আগামী 19শে নভেম্বর T10 লিগে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে রয়্যাল চ্যাম্পস। প্রথম প্রতিপক্ষ কারা? আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে এই হাই ভোল্টেজ ম্যাচে সাকিবের দলের সামনে থাকবে ভিস্তা রাইডার্স। ক্রিকেট প্রেমীরা এই রোমাঞ্চকর উদ্বোধনী ম্যাচের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। অধিনায়কত্বের দায়িত্ব পেয়ে সাকিব আল হাসান নিজে কি বলছেন? তার উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। সাকিব জানিয়েছেন, এটি তার জন্য সত্যি এক বড় সম্মান। তিনি আরও বলেছেন, এত প্রতিভাবান খেলোয়াড় ও দক্ষ কোচিং স্টাফের সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে তিনি ভীষণ উচ্ছ্বসিত। স্পষ্টতই সাকিবের চোখে এখন কেবলে জয়ের স্বপ্ন। সাকিব তার লক্ষ্যের কথা বলেছেন পরিষ্কারভাবে। মাঠের ভেতরে বাইরে দুই জায়গাতেই দারুণ কিছু উপহার দিতে চান তারা। আর দর্শকদের জন্য অপেক্ষা করছে এক উত্তেজনাপূর্ণ প্রতিদ্বন্দ্বিত্বপূর্ণ মৌসুম। নবাগত দল হিসেবে তাদের মূল শক্তি কি হবে? সাকিবের কথায়, নতুন দল হিসেবে তাদের উদ্যম ও শক্তি হবে সবচেয়ে বড় প্রেরণা। সাকিবের এমন আত্মবিশ্বাসী উচ্চারণই বলে দিচ্ছে, এইবার T10 লিগে এক নতুন শক্তির উত্থান দেখবে ক্রিকেট বিশ্ব। আন্তর্জাতিক ক্রিকেট থেকে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট, সব জায়গাতেই সাকিবের জয়যাত্রা অব্যাহত। এবার আবুধাবিতে নতুন ভূমিকায় তিনি কতটা সফল হন, সেটাই এখন দেখার বিষয়। ক্রিকেট প্রেমীদের নজর থাকবে এই তারকা অলরাউন্ডারের দিকে। দর্শক, আমরা আপনাদের কাছে প্রতিনিয়ত এমন সব গুরুত্বপূর্ণ এবং ব্রেকিং নিউজ নিয়ে আসি, কিন্তু আপনারা যদি আমাদের সঙ্গে না থাকেন, তাহলে আমাদের এত পরিশ্রম বৃথা। সুতরাং আপনাদের কাছে একটাই অনুরোধ, গনবেলা নিউজকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হন এবং খবরটিকে আপনার বন্ধু মহলে শেয়ার করে দিন। তাতে আরও অনেকের কাছে সঠিক এবং গুরুত্বপূর্ণ খবর পৌঁছে যাবে।